মাছের লয়ে এসে চোখে দেখছেন না? হ্যাঁ, বড় আউস আছে। আরে ভাই, মাছের তো লয়ে এসে নাকি? এই মেয়ে, মাছের লয়ে এসে আপনার চোখে দাঁড়ান নাই?
ভাই ভাই থাক ভাই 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 ক ক গা চুপ থাক। আপনার কাম আমরা কম ক ক ক ক গা খেল কথা হ্যাঁ কয় ক গা চুপ থাকে।
মাছটা তো অন্তেই তুলতো, মাছটা নিয়ে এসে দেখে না আসা লাগছে।
শিখে দিলে মাছটা আইব না ভাই।
সম্মানিত শৌখিন মৎস্য শিকারী, সত্তর বয়সের বয়স্ক মুরব্বী চাচা যে মাছটি হিট করেছে, আমরা এখনও মাছটি দেখতে পারিনি।
বেশি দূর করে না।
আজকে প্রথম রাউন্ড খেলা হচ্ছে বাইশ হাজার টাকার টিকিটে। টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা সাগরদিঘি বেহুলা লক্ষিন্দর সততা মৎস্য খামারে। তবে এখানে এক দুই কাটায় ডিম দুটো ফেলে মৎস্য শিকার হচ্ছে। ক্যাচিং ম্যান অনেক দক্ষতার সাথে ক্যাচিং করার জন্য অপেক্ষা করতেছে। দুইজন ক্যাচিং ম্যান দুই সাইডে দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে। তবে এখানে প্রত্যেকটা মাচায় তিনটে করে হাত ছিপ ফেলে উড়াদুরা হিট আমরা দেখতে পেয়েছি। শিকারে ভাই দৌড়িয়ে এসে অপর একটি সাইডে দাঁড়িয়ে মাছটা নিয়ন্ত্রণে আনার জন্য অনেকটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে মাছটা আয়ত্তে আসে কিনা এটা হচ্ছে আপনাদের দেখার বিষয়। তবে আপনারা সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখুন। আর যারা R S fish and fishing Facebook page এবং ইউটিউব চ্যানেল যারা দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেল দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন।
মাছ বডি হয়েছে দূর করে না।
দেখতে থাকুন ফুল ভিডিও, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, আর আপনি নিতে পারো। মাঙ্গের বইরালেও ধরে নিতে হয়, নাম করা বইরাল এখানে হুইলে হান্ড্রেড টিয়া সি বেডা বালমার্কা এন্টিনার হইলেও ওগুলো বালা উন্নত মানের আছে। এই মাছ তোমার সালাম যাই না দেবো, তুমি আঙ্গাবা
হ্যাঁ, আমরা যান না, আগে যান না, আগে যান না।
সাদ্দা মার একটু হইরে দেবে বাবু। এটা বাবলু ভাই আস্তে আস্তে একটু হইরে হইনি।
মাছ কিন্তু কাছে আয়া পড়ছে দেখেন।
মাজন বন্ধ কর মাজন ভাই।
আরে অনেক দেরি আছে।
করুন
গেছে গাই বড় আই বড়।
আমি লোক ছাড়া মার মারুক।
আগে বাইশা লোক, আগে বাইশা লোক ভাই।
বড় হয়েছে।
চলে তেনে খাও দিন। এই এই মাছ দাও, এই খাও দিও না, রাখো তো সামনে দিয়া, মাথা দিয়া, মাথা দিয়া।
আরে মাছে মাথা খেয়ে যাও।
মাশাআল্লাহ, মাছটি নেট হয়ে গেল।
মাছ যে লাগছে মেম্বার, কি ভাই কি করমু কইলি হইছে না।
শিকারি ভাই সফল। এই যে দেখতে
হ্যাঁ বসে।
আ খারো, আ খারো, অনুকা খারো।
চাচা একটু খান, একটু খান, দিতাছে দিতাছে।
এই যে শিকারি ভাই বর্ষাদের রুই মাছ শেষ পর্যন্ত নেট করলো।
সারা কাঁচার গন্ধটা কাটতে দে।
এই যে এই সিনিয়র শিকারি মাছটি শিকার করেছেন। ভাই আপনি কোন জায়গা থেকে গেছেন মাছ শিকারে?
মুক্তা মৌসুম মুক্তা আছে না,
মুক্ত আছে।
মুক্তা গাছে না? তো হিট কেমন আছে আজকা?
আচ্ছা,
এই এটা তিনটা।
দিও দেন কাটতে দে।
তিনটা না? তাইতে ভালো হিট হয়েছে।
হ্যাঁ,
তো মুরব্বী আপনি কত বছর বয়স থেকে মৎস্য শিকার করেন?
পনেরো বছর।
পনেরো বছর। হ্যাঁ, আপনার তো তাহলে অনেক অভিজ্ঞ একজন শিকারী।
চাচা বললেন কেটে আলছি।
তো আপনার নাম কি কাকা?
কাট কাটতে দিয়ে দে।
বাবুল।
বাবুল কাকা, মুক্তাগাছার।
হুম, তিনটে হয়েছে, আরো তিনটে হলে তো ইনশাল্লাহ।